1 জুন মা বাবা হিসেবে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন পরমব্রত চট্টোপাধ্যায় ও পিয়া চক্রবর্তী। তখন থেকেই খুদের মুখ দেখার জন্য মুখিয়ে রয়েছেন অনুরাগীরা। অবশেষে দেবীপক্ষের চতুর্থীতে সন্তানের মুখ দেখিয়ে আলাপ করালেন টলে পাড়ার সেলেব দম্পতি। সন্তানদের মুখ প্রকাশ্যে নিয়ে আসা নিয়ে তারকা মহলের একাংশের বরাবর ছুতো মার্ক। তবে এক্ষেত্রে অনুরাগীদের খুব একটা অপেক্ষা করিয়ে রাখলেন না পিয়া পরমব্রত। সন্তানের বয়স 3.5 মাস হতেই সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন তিনি। নরম তুলতুলে গাল, ছোট্ট ছোট্ট হাত, গোল গোল চোখে চেয়ে রয়েছে ক্যামেরার দিকে, আর মিষ্টি ছবি দেখেই গদগদ নেট ভুবন। পিয়া পরমব্রত সাধ করে ছেলের নাম রেখেছেন নিষাদ। দ্ব্যর্থক শব্দ, তবে বেশ অর্থবহ। কীরকম? মা পিয়া জানিয়েছেন, সঙ্গীত স্কেলের সপ্তম স্বরকে নিষাদ বলা হয়, আবার দুঃখ যাকে ছুঁতে পারে না তাকেও নিষাদ বলা হয়। তবে আদর করে খুদেকে বিভিন্ন নামে ডাকা হয় বাড়িতে। মায়ের কাছে সে নদী, আবার বাবা পরমব্রতর কাছে জুনিয়র। তবে যে নামেই ডাকা হোক না কেন নিষাদ কিন্তু দিব্যি সাড়া দেয়। প্রসঙ্গত, ছেলে ও পরমব্রতর জন্ম মাস একই। 27শে জুন পরমের জন্মদিন, অন্যদিকে 1 জুন প্রথমবার পিতৃত্বের স্বাদ পান অভিনেতা। 2023 সালে নভেম্বর মাসে ঘরোয়া অনুষ্ঠান করে ঘনিষ্ঠ আত্মীয়, বন্ধু ও পরিজনদের নিয়ে বিবাহ আসর বসিয়েছিলেন নিজেদের বাড়িতেই। খুব সাধারণভাবেই চার হাত এক হয় তারকা দম্পতির। সবটাই ছিল অনাড়ম্বর। সেদিন তারা শুরু করেছিলেন নিজেদের জীবনের এক নতুন ইনিংস। বর্তমানে একরত্তিকে নিয়েই দিন কাটছে তাদের। উপরন্তু আবার ছেলে নিষাদের প্রথম পুজো, এটা যে পরম পিয়ার জন্য নিঃসন্দেহে স্পেশাল দুর্গোৎসব তা বলাই বাহুল্য। High news network.